মিস্টার শর্মা একজন সাদামাটা মানুষ। সে তার পরিবারকে ভীষণ ভালোবাসে আর সপ্তাহে একদিন সে তার পরিবারকে নিয়ে ঘুরতে বের হয়। তার স্ত্রী রিনা এবং মেয়ে অ্যাঞ্জেলকে নিয়ে বেশ সুখের সংসার তাদের। রিনার আবার স্ট্রবেরি খুবই পছন্দ, তাই মিস্টার শর্মা তার ওয়াইফের জন্য স্ট্রবেরি ফ্লেভারের কিছু না কিছু আনার চেষ্টা করে। তো প্রতিদিনের মতো ঘোরাফেরা শেষ করে তারা বাসায় চলে আসে। আর তারা বাসায় আসার কিছু সময় পরেই তাদের উপরতলার এক আঙ্কেল তাদের বাসায় আসে। রিনা তাকে অনেক সম্মান করত, সেও রিনাকে খুবই ভালোবাসত। এরপর সে এসে বসে আর রিনার মেয়ের সাথে কথা বলে। তখন রিনা এসে তাকে একটি কালো জামের বক্স দেয়, সেটা কিনা ওই আঙ্কেলের খুবই পছন্দের ছিল। মূলত আঙ্কেলের হোমটাউন আর রিনার হোমটাউন একই জায়গায়, তাই রিনার শ্রদ্ধাবোধ তার প্রতি অনেক বেশি ছিল। আর মিস্টার শর্মা তাকে এটা সেটা বলে খোঁচা দিত। এর পরের দিন মিস্টার শর্মা অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিল আর রিনাও তাকে টিফিন গুছিয়ে দিচ্ছিল। মিস্টার শর্মা বাসা থেকে অফিসের জন্য বের হওয়ার সময় ওদের উপরতলার আরেক ব্যাচেলরের সাথে দেখা হয়, যার নাম গ্যারি। সে ওই বাসার উপরতলায় ব্যাচেলর হিসেবে ভাড়া থাকে। গ্যারির সাথে কিছুক্ষণ কথা বলে তারা আমাদের কলোনির মিটিংয়ে অ্যাটেন্ড করে। আসলে কলোনির সবাই চাচ্ছিল এই কলোনি থেকে ব্যাচেলরদের উঠিয়ে দিতে, এখানে শুধু ফ্যামিলিই থাকবে, কোনো ব্যাচেলরকে এখানে যেন ভাড়া দেয়া না হয়। কিন্তু মিস্টার শর্মা এই ব্যাপারটার পক্ষে ছিল না। মিস্টার শর্মা বলে, সবাই যদি ব্যাচেলরদেরকে এরকম এড়িয়ে চলে তাহলে তারা থাকবে কোথায়? এরপর মিস্টার শর্মা অফিসে যায় এবং অফিসের সবাই মিলে শর্মাকে নিয়ে আলোচনা করে। বলে যে মিস্টার শর্মা কীরকম সুন্দরভাবে ফ্যামিলি মেনটেন করে চলে, প্রতি সপ্তাহে ফ্যামিলিকে ঘুরতে নিয়ে যায়, ওয়াইফকে এত ভালোবাসে, সব কিছু মিলিয়ে মিস্টার শর্মার একটি হ্যাপি ফ্যামিলি। তো ওই দিন অফিস শেষ করে শর্মা বাসায় চলে আসেন এবং বাসার দরজা খুলতেই দেখে সেই বাড়িওয়ালা আঙ্কেল। আর আবারও মিস্টার শর্মা তাকে খোঁচা মারতে শুরু করে, তার সাথে মজা নিতে শুরু করে। আর এটা রিনা শুনতে পায়। রিনা শুনে মিস্টার শর্মাকে বকা দেয়। আর মিস্টার শর্মা প্রতিবারের মতোই তার বউয়ের রাগ ভাঙানোর জন্য স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম নিয়ে আসে। আইসক্রিম দেখে রিনা আইসক্রিমের মতোই মিস্টার শর্মার প্রতি গলে যায়। পরের দিন সকালে মিস্টার শর্মা অফিস যাওয়ার জন্য বের হচ্ছিল আর তখনই রিনা বলল, ডাস্টবিনের ময়লা ফেলানোর লোকটা আজকে আসেনি। এরপর মিস্টার শর্মা ডাস্টবিনের ময়লা নিয়ে বাইরে ফেলতে যায় আর ময়লা ফেলতে গিয়ে সে দেখে ময়লার বালতিতে একটি কন্ডোমের প্যাকেট, যেটা কিনা তার ছিল না। এটা দেখে তার মাথায় আকাশ ভেঙে পড়ে। মিস্টার শর্মা তার ওয়াইফকে ভালোবাসতেন বটে, কিন্তু তার মাথায় এখন খুবই আজে বাজে চিন্তাভাবনা ঘুরছে, কারণ তার মনে সন্দেহ ঢুকে গিয়েছিল এই কন্ডোমটা কার হতে পারে। তার ওয়াইফের সাথে অবশ্যই কারো অবৈধ সম্পর্ক আছে বলে সে ভেবে নেয়। সে অফিস যাচ্ছিল আর কল্পনা করছিল রিনার হয়তো কারো সাথে কোনো সম্পর্ক আছে। আর সাথে সাথে সে গাড়ি ঘুরিয়ে বাসায় চলে আসে চেক করতে। বাসায় ঢুকতেই রিনা তাকে জিজ্ঞাসা করে অফিস সময় এখন বাসায় সে কেন এসেছে। মিস্টার শর্মা বলে সে অফিসের কাগজ বাসায় ভুলে রেখে গেছে। কাগজ খোঁজার নাম করে সে ঘরের প্রতিটা জায়গা খুঁজে দেখে কেউ লুকিয়ে আছে কিনা, কিন্তু সে কাউকেই দেখতে পায় না। এরপর সে সোফায় বসে এবং ভাবতে থাকে। তখন রিনা তার পাশে এসে বসে। রিনার সাথে কথা বলতে বলতে তার মনে হয়, আরে সোফার পিছনেও তো কেউ লুকিয়ে থাকতে পারে। তাই সে লাফ দিয়ে সোফার পেছনে দেখতে যায় আর এইবারও সে কাউকেই খুঁজে পায় না। এরপর মিস্টার শর্মা বাইক নিয়ে বাসা থেকে কিছুটা দূরে গিয়ে দাঁড়ায় আর বাসার দিকে নজর রাখতে থাকে, কিন্তু সে সন্দেহভাজন কাউকেই দেখতে পায় না। তো এই ব্যাপারটা নিয়ে সে খুবই চিন্তিত হয়ে পড়ে। পরের দিন ঠিক 4টা বাজে মিস্টার শর্মা অফিসের জন্য বের হয়, কিন্তু সে অফিস না গিয়ে গতকালের সে জায়গায় দাঁড়িয়ে নজর রাখতে থাকে। তখন গ্যারি নামের সে ব্যাচেলর ছেলেটি যে ওই বাসায় ভাড়া থাকতো সে সেখানে আসে। তখনই দেখা যায় রিনাও ওদের বাসা থেকে বের হয় আর সেই ছেলেটির সাথে দাঁড়িয়ে অনেকক্ষণ কথা বলে, যেটা দূর থেকে মিস্টার শর্মা দেখছিল। এতে তার সন্দেহ আরও গভীর হয়। এরপর মিস্টার শর্মা কল্পনা করতে থাকে তার ওয়াইফ রিনা আর গ্যারি তাদের বেডরুমে, কিন্তু এরপরই মিস্টার শর্মার সে কল্পনা ভেঙে যায়। মিস্টার শর্মা এখন আর আগের মতো রিনার সাথে কথা বলে না। সে বাসায় এসেই শুয়ে পড়ে। রাত 2টায় হঠাৎ রিনা উঠে গিয়ে দরজা খুলে আর দেখে গ্যারি এসেছে। আর গ্যারি পকেট থেকে সেই কন্ডম বের করে যেটা মিস্টার শর্মা ওই দিন ডাস্টবিনের মধ্যে পায়। আর হঠাৎ রিনা লক্ষ্য করে যে মিস্টার শর্মা ওদের দেখে ফেলেছে। তখন মিস্টার শর্মার সাথে গ্যারির ভালোই একটা ফাইট হয়। আর এরই মধ্যে রিনা মিস্টার শর্মার মাথায় পেছন থেকে কিছু একটা দিয়ে আঘাত করে, যেটার কারণে মিস্টার শর্মার মাথা ফেটে রক্ত বের হচ্ছিল। এরপর গ্যারি যখনই একটি কাঁটা চামচ নিয়ে মিস্টার শর্মার পেটে ঢুকিয়ে দেয়, তখনই মিস্টার শর্মা ঘুমের মধ্যে চিৎকার দিয়ে ওঠে। অর্থাৎ এটি আসলে মিস্টার শর্মার একটি স্বপ্ন ছিল। এরপর আসে মিস্টার শর্মার হলিডে। প্রত্যেক হলিডেতেই মিস্টার শর্মা তার পরিবারকে নিয়ে ঘুরতে যেত, কিন্তু এবার যখন তার মেয়ে এসে আবদার করে তখন মিস্টার শর্মা জানায় তার অফিসে অনেক কাজ আছে, সে যেতে চায় না। এরপর সে একটি বিল্ডিংয়ের ছাদে গিয়ে কাঁদতে থাকে আর নিজেকেই নিজের দোষ দিতে থাকে। তারপর সে একা একা চিন্তা করে, ঠিক করে সে গ্যারিকে মেরে ফেলবে। তাই সে একটি দোকানে গিয়ে ছুরি কিনে বাসার দিকে রওনা দেয়। আর আসার সময় দেখে গ্যারি একটি দোকান থেকে বের হচ্ছে। ওই দোকানে গিয়ে জিজ্ঞাসা করলে দোকানদার জানায় গ্যারি ইঁদুর মারার ঔষধ কিনেছে। তখন মিস্টার শর্মা ভাবতে থাকে ওই ইঁদুর মারার ঔষধ হয়তোবা তার জন্যই কিনেছে, তার খাবারে মিশিয়ে দিয়ে হয়তো তাকে মেরে ফেলবে রিনা। বাসায় এসে কলিং বেল দিতেই গ্যারি দরজা খোলে। আর এটা দেখে এবার মিস্টার শর্মা ঠিক করেই নেয় এবার গ্যারিকে মেরেই ফেলতে হবে। এরপর মিস্টার শর্মা সারারাত কাজের নাম করে জেগে থাকে গ্যারির জন্য, কিন্তু গ্যারি ওই দিন রাতে আর বাসায় ফেরে না। মিস্টার শর্মা অপেক্ষা করতে করতে নিজেও ঘুমিয়ে পড়ে। সকালে উঠে যখন দেখে সবাই ঘুমিয়ে আছে, সে আস্তে আস্তে ছুরি নিয়ে ছাদে ওঠে গ্যারিকে মারার জন্য। মারতে গিয়ে দেখে গ্যারি ব্যায়াম করছে আর ওর বডি দেখে মিস্টার শর্মা ভয় পেয়ে যায় আর চলে আসে। মিস্টার শর্মা ছাদে বসে একা একা চিন্তা করে, গ্যারি তো পুরুষ মানুষ, তাই ও এমন ফ্ল্যাট করতেই পারে, এটাই স্বাভাবিক। তবে রিনা কেন গ্যারিকে সুযোগ দিল? তাই মিস্টার শর্মা ঠিক করে রিনাকেই মেরে ফেলবে। অফিস থেকে বাসায় আসার সময় মিস্টার শর্মা একটি মদের বোতলও কিনে নিয়ে আসে। এরপর রাতে মিস্টার শর্মা মদ খেয়ে নেয় যাতে সে রিনাকে মারার সাহস পায়। কিন্তু রিনার প্রতি তার ভালোবাসা এতটাই ছিল যে সে রিনাকে মারতে পারে না। সে অনেক চেষ্টা করে রিনাকে মারার, কিন্তু রিনাকে সে আর মারতে পারে না। পরের দিন মিস্টার শর্মা সিদ্ধান্ত পাল্টায় আর সে আবারও ঠিক করে যে সে গ্যারিকেই মারবে। তাই সে সকাল সকাল গ্যারির পিছু নেয়, গ্যারি কোথায় যায়, কি করে, এসব কিছুর প্রতি নজর রাখার জন্য। সে দেখে গ্যারির বাইকে একটি মেয়ে ওঠে আর পার্কের সামনে গ্যারি গাড়ি থামায়। মিস্টার শর্মা ওদের পেছনে পেছনে যায়। ওদের কথোপকথন মিস্টার শর্মা শোনে এবং জানতে পারে গ্যারি আসলে অন্য একটি মেয়েকে ভালোবাসে। মেয়েটির ফ্যামিলি গ্যারিকে মেনে নেবে না, তাই গ্যারি ইঁদুরের ওষুধ কিনে এনেছে নিজে খেয়ে সুইসাইড করার জন্য। তখন মিস্টার শর্মা ওদেরকে আটকায় আর অনেক কিছু বোঝায়। তারপর ওরা মেনে নেয় এবং মনে সাহস নিয়ে মিস্টার শর্মার বাসায় চলে আসে।
পরের দিন মিস্টার শর্মা আবার লুকিয়ে লুকিয়ে নজর রাখে তাদের বাসায়। তারপর মিস্টার শর্মা একটি ফার্মেসিতে যায় পেনকিলার কিনতে। তখনই তার পেছন থেকে একটি লোক বলে স্ট্রবেরি ফ্লেভারের কন্ডম দিতে। সে আর কেউই নয়, সে হচ্ছে তাদেরই বাড়িওয়ালা আঙ্কেল, যাকে মিস্টার শর্মা প্রায়ই বাড়িতে দেখে এবং রিনা তাকে প্রচুর শ্রদ্ধা করে। মিস্টার শর্মা এটা মানতে পারে না, তাই সে মদ খেয়ে তার বাড়ির সামনে গিয়ে অনেক হাঙ্গামা করে, কিন্তু সে বাড়ি থেকে বের হয় না। এরপর রিনা এসে মিস্টার শর্মাকে এনে বেডে শুয়ে দেয়। এরপর মিস্টার শর্মা ঘুমিয়ে পড়ে। মিস্টার শর্মার হঠাৎ ঘুম ভেঙে যায় আর দেখে রিনা তার পাশে নেই। তাই সে রিনাকে হাতে নাতে ধরার জন্য ছুরি নিয়ে বাসার উপরে উঠতে থাকে। আর সেই বাড়িওয়ালা আঙ্কেলের রুমে ঢুকেই দেখে আঙ্কেল আসলে একটি গে। আঙ্কেল একটি ছেলের সাথে মিলিত হচ্ছে, আর ওই ছেলেটি তাদেরই বাসায় দুধ দিত। সে ছেলের সাথে অশ্লীল কার্যকলাপে লিপ্ত হচ্ছে। মিস্টার শর্মা খুবই অবাক হয়ে যায়, মনে মনে সে খুব লজ্জিত হয়। এরপর ওই আঙ্কেল সবকিছুই স্বীকার করে যে সে আসলে পুরুষদের প্রতি আসক্ত। এর মাধ্যমে মিস্টার শর্মা বুঝতে পারে তার এই ধারণাটাও ভুল। রিনার সাথে আসলে আঙ্কেলের কোনো অবৈধ সম্পর্ক নেই, তাহলে কার সাথে আছে? এটা ভেবেই মিস্টার শর্মা কেঁদে ফেলে আর আঙ্কেলকে সবকিছু বলে। এরপর সেই আঙ্কেল আর মিস্টার শর্মা মিলে ওই দিনের সিসিটিভি ফুটেজ দেখে। ওই দিন গ্যারি আসলে সবার চোখকে ফাঁকি দিয়ে ওর গার্লফ্রেন্ডকে নিয়ে রুমে আসে, আর গ্যারিই ওই প্যাকেটটা ডাস্টবিনের মধ্যে ফেলে, যেটা দেখে মিস্টার শর্মা তার ভুল বুঝতে পারে আর সে নিজেকে নিজে খুব দোষারোপ করতে থাকে। আর তখন আঙ্কেল মিস্টার শর্মাকে বলে যে ভালোবাসা এমন একটি জিনিস যেটাতে বিশ্বাস এবং ভালোবাসা দুটোই থাকতে হয়, যা না থাকলে সম্পর্ক এমন ডাস্টবিনের মতোই নোংরা হয়ে যায়। আর এদিকে রিনা আসলে ওয়াশরুমে গিয়েছিল এবং বাইরে এসে মিস্টার শর্মাকে দেখতে না পেয়ে তখন সে আঙ্কেলের বাসায় চলে আসে আর দেখে মিস্টার শর্মা আঙ্কেলের সাথে কথা বলছিল। এরপর মিস্টার শর্মা রিনাকে জড়িয়ে আবারও তাদের রুমে চলে যায়।